Hello everyone, welcome to the playlist of artificial intelligence এবং আজকে আমরা কথা বলবো ইন্টেলিজেন্ট এজেন্ট সম্পর্কে। সো কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট টপিকে চলে যাই। So before learning what is intelligent agent, আমরা একটু দেখে আসি যে এজেন্ট অর্থটা কি বা এজেন্ট জিনিসটা কি। সো এখানে একটা ফর্মাল ডেফিনেশন দেওয়া আছে, একটু যদি দেখি আমরা পড়ে যে an agent is an entity that perceives and acts. Okay, একটু যদি এটা মিনিং চিন্তা করি যে an agent is an entity, অর্থাৎ এটা একটা এন্টিটি যেটা পারসিভ করে এবং অ্যাক্ট করে। সো পারসিভ মানে কি? অর্থাৎ হচ্ছে এজেন্ট এমন একটা এন্টিটি যেটা হচ্ছে উপলব্ধি করে এবং সেই উপলব্ধি অনুযায়ী একটা অ্যাকশনও পারফর্ম করে, ঠিক আছে? সো আমরা এজেন্টের সংজ্ঞাটা বুঝতে পারলাম। সো আমরা যদি এজেন্টের দিক থেকে চিন্তা করে আজকে আমরা ইন্টেলিজেন্ট এজেন্ট সম্পর্কে জানবো। Artificial ইন্টেলিজেন্সের ভিতরে অনেক টাইপের এজেন্ট আছে, বাট আজকে আমরা হচ্ছে ইন্টেলিজেন্ট এজেন্ট সম্পর্কে জানবো এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের থিওরিটিক্যাল এক্সামের জন্য বা ইউনিভার্সিটিতে মোস্ট অফ the time এটাই পড়ানো হয়। সো একটা মডেল পাশে দেওয়া আছে, আমরা যদি মডেলটা একটু ফলো করি তাহলে হচ্ছে আমরা দেখতে পারবো যে এখানে একটা এজেন্টের বক্স দেওয়া আছে যেটাকে এজেন্ট বলে সংজ্ঞায়িত করা আছে এবং দেখতে পাচ্ছি যে এনভায়রনমেন্ট থেকে পারসেপ্ট করে সেন্সারের মাধ্যমে একটা কোয়েশ্চেন মার্কের মধ্যে আসতেছে এবং সেখান থেকে অ্যাকচুয়েটারে গেল এবং অ্যাকচুয়েটার থেকে অ্যাকশনে গেল। ওকে, জিনিসটা দেখতে এখন একটু ইলজিক্যাল মনে হইতে পারে, বাট আমরা কিছুক্ষণ পরে একটা এক্সাম্পলের পরে দেখব জিনিসটা খুবই সহজ মনে হবে আমাদের কাছে। সো চলো আমরা এক্সাম্পলটা চলে যাই। সো এক্সাম্পল দিতে গিয়ে আমাদের সবার প্রিয় জায়েদ খান, যে আমাদের সুপারস্টার বলা যেতে পারে, সো <laughs> জায়েদ খানকে নিয়ে আমরা একটা এক্সাম্পল দিব এবং এই এক্সাম্পলের জন্য তাকে আমার একটা নাম দিলাম, সেটা হচ্ছে এজেন্ট খান, ঠিক আছে? যেহেতু আমরা এজেন্ট হিসেবে ধরতেছি জায়েদ খানকে, তো এজেন্ট খান নাম দিলাম। তো এজেন্ট খান কি করলো, একটা টক শোতে গেল। তাহলে টক শোটা কি এনভায়রনমেন্ট? এনভায়রনমেন্ট কেন? পরিবেশ। এনভায়রনমেন্ট তো পরিবেশ, তাই না? সো আমার যে এক্সাম্পলে পরিবেশ যেটা হবে সেটাই হচ্ছে এনভায়রনমেন্ট হিসেবে আমরা বলতে পারি। সো আমাদের এক্সাম্পলে জায়েদ খান হচ্ছে একটা টক শোতে গেছে। সো টক শোতে গেছে, তো এখানে এনভায়রনমেন্টটা হচ্ছে টক শো। সো এই বিষয়টা মনে রাখবো। সো সে টক শোতে গেল, গিয়ে দেখলো এবং শুনলো যে আশপাশের মানুষগুলা কিছু দূর যাওয়ার পরেই দেখলো যে মানুষগুলো আসলে ইন্টারেস্টেড না, বোর ফিল করতেছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে বোর ফিল করতেছে সেটা পরের বিষয়। তো প্রথমে এই জিনিসটা বোঝার জন্য সে কি করছে, দেখছে, আশপাশে তাকায় দেখছে এবং শুনছে যে মানুষের কি অবস্থা। তো এই যে সেন্সার এখানে আছে, এখানে সেন্সারটাকে আই, তারপর হচ্ছে ইয়ার, অর্থাৎ আমাদের চোখ কান, আমাদের চোখ কান হচ্ছে সেন্সার, বা সেন্সারটা সেই জিনিস যেটা পারসিভ করতে হেল্প করে। এখন পারসিভের মানে কি? পারসিভের মানে তো ভাই জানি না। পারসিভের মানে হচ্ছে উপলব্ধি করা, ঠিক আছে? পারসিভ হচ্ছে উপলব্ধি।
ঠিক আছে? সো পারসিভ মানে উপলব্ধি করা। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো যে সে এনভায়রনমেন্ট অর্থাৎ টক শোতে গেছে, গিয়ে চোখ কান দিয়ে দেখছে, দেখে সে রিয়ালাইজ করছে, মানে উপলব্ধি করছে বা পারসিভ করছে যে পুরা টক শোটা বোরিং হয়ে যাচ্ছে অনেক বেশি। তাহলে ঠিক আছে, তো একটা ডিসিশন বা একটা উপলব্ধি তার মধ্যে যখন আসছে যে না, টক শোটা বোরিং হয়ে যাচ্ছে, তখন সেই জিনিসটা তার কাছে গেল, মাথার ভিতরে গেল এবং গিয়ে সে চিন্তা করলো যে আমি তো আগেও টক শোতে গেছি এবং সেগুলোও বোরিং হচ্ছিল। তাহলে বোরিং হওয়ার পর আমি তাহলে কি করছি যেটাতে টক শোগুলো একটু ইন্টারেস্টিং হয়ে গেছে বা আমি ভাইরাল হয়ে গেছি। সো সে কি করলো, তার পাস্ট এক্সপেরিয়েন্স, হ্যাঁ, তার পাস্ট এক্সপেরিয়েন্স, ঠিক আছে, তার পাস্ট এক্সপেরিয়েন্স থেকে সে চিন্তা করলো যে আচ্ছা, তাইলে আগে আমি কি করছিলাম, একটা ডিগবাজি দিছিলাম। তাহলে ডিগবাজি দেওয়ার পর মানুষজন অনেক বেশি উৎফুল্ল হয়ে গেছে, ইন্টারেস্টিং মনে হয়েছে মানুষের কাছে এবং সে একটু ভাইরালও হয়ে গেছে, তাই না? তো তার পাস্ট এক্সপেরিয়েন্স থেকে সে একটা ডিসিশন নিয়ে ফেললো যে ঠিক আছে, তাহলে আমি এইবারও একটা ডিগবাজি দিব। ওকে, খুব ভালো কথা। সো এই যে ডিগবাজিটা দিবে সেটা হচ্ছে অ্যাকশন। তো এটা মাথায় রাখতে হবে যে কাজটা করতেছি, মানে ডিসিশন নেওয়ার পরে যে কাজটা করতেছি সেটা হচ্ছে অ্যাকশন। আমি একটু যদি লিখে রাখি এখানে, ডিগবাজি দেয়া। সো ডিগবাজি দেয়াটা হচ্ছে অ্যাকশন। এখন কথা হইল, ধরো একটা মানুষ আছে, ঠিক আছে, তার হাত পা নাই, ঠিক আছে, খুবই স্যাড ব্যাপার, একটা মানুষ আছে তার হাত পা নাই, সে কি ডিগবাজি দিতে পারবে? একটু চিন্তা করে দেখো তো, কমেন্ট সেকশনে একটু জানাও তো, একটা মানুষ আছে হাত পা নাই, সে কি ডিগবাজি দিতে পারবে? হয়তো অনেকে বলবে যে কোনোভাবে দিতে পারবে, বাট লজিক্যালি খুব একটা না, তাই না? কারণ ডিগবাজি দিতে কি হয়, হাতগুলো উপর করতে হয়, পায়ে হাতের উপর ফোর্স দিয়ে একটু উল্টা হয়ে ইয়া করতে হয়, তাই না? তো হাত পা ছাড়া ডিগবাজি দেওয়াটা আসলে পসিবল না, বা পসিবল হইলেও সেটা প্রপার ডিগবাজি হয় না। আমি এখানে যেটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে এই যে ডিগবাজি, অর্থাৎ ডিগবাজি মানেই কিন্তু আমাদের এক্সাম্পলে কি অ্যাকশন, তাই না? অ্যাকশন। সো এই যে অ্যাকশনটা সে পারফর্ম করলো, এইটা করতে তার নেসেসারি কি কি প্রয়োজন হইলো? এই যে হাত পা। তাইলে এখানে অ্যাকচুয়েটর আর কিছুই না, হাত পা হচ্ছে এখানে অ্যাকচুয়েটর। তাহলে অ্যাকচুয়েটর কি? অ্যাকচুয়েটর হইলো অ্যাকশন পারফর্ম করতে যেই জিনিসগুলার প্রয়োজন হয় সেগুলো হয়েছে অ্যাকচুয়েটর। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে অ্যাকশন পারফর্ম করতে যা প্রয়োজন হয় সেটা অ্যাকচুয়েটর, এবং পারসিভ করতে যা প্রয়োজন হয় সেটা সেন্সর। খুবই সিম্পল, এবং আমি কালার দিয়ে ডিফারেন্সিয়েটও কিন্তু করে দিয়েছি। একটু যদি খেয়াল করে দেখো, কালার দিয়ে ডিফারেন্সিয়েট করা আছে। দুইটা হলুদ যদি দেখি আমি, সেগুলো হচ্ছে কি হেল্পার বা হেল্পার, যেগুলো সাহায্য করলেই হচ্ছে এই সবুজগুলা পাওয়া যেতে পারে, তাই না? একটু চিন্তা করে দেখি যে সেন্সার যদি হেল্প করে সেক্ষেত্রেই পারসিভ করবো, মানে সেন্সার পারসিভ করতে হেল্প করে, আর অ্যাকচুয়েটর অ্যাকশন নিতে হেল্প করে। সো আশা করি এই এক্সাম্পলটার মাধ্যমে আমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমি একটু এই ডায়াগ্রামের দিকে আসি, এখন একটু তাকায় দেখো তো সবাই, একটু পজ করে দেখো তো জিনিসটা কি একটু আগের থেকে লজিক্যাল মনে হচ্ছে নাকি, যে এনভায়রনমেন্ট থেকে কোনো কিছু পারসেপ্ট করলো, সেখান থেকে সেন্সারের মাধ্যমে পারসেপ্ট করে সেন্সরের মাধ্যমে হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, দুইটা একসাথে কাজ করে। সো তারপর হচ্ছে কোনো একটা ডিসিশনের মধ্যে চিন্তা ভাবনা করে, একটা পাস্ট এক্সপেরিয়েন্স অর এনিথিং চিন্তা ভাবনা করে সে একটা ডিসিশন নিল। সেই ডিসিশনটা সে কিভাবে এনভায়রনমেন্টে করলো, মানে এনভায়রনমেন্টের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করলো, অ্যাকচুয়েটরের মাধ্যমে ডিগবাজি দিবে চিন্তা করলো। তাহলে আগে তো হাত পা লাগবে, তাই না? হাত পা দিয়ে তারপর হচ্ছে ডিগবাজিটা দিয়ে অ্যাকশনটা কই পারফর্ম করলো, এনভায়রনমেন্টের মধ্যে। সো এখন একটু কিন্তু জিনিসটা চিন্তা করলে হালকা লজিক্যাল আপনাদের কাছে লাগতে পারে, ঠিক আছে? আগের থেকে হয়তো জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং জিনিসটা আস্তে আস্তে যখন ফার্দার প্লেলিস্টে আগাবে, আমরা অনেকবারই এই ধরনের ওয়ার্ড ইউজ করব, তখন জিনিসটা আরেকটু বেশি ক্লিয়ার হবে। ওকে, সো এখন আসি যে এই ইন্টেলিজেন্ট এজেন্টের একটা অনেক বড় বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে র্যাশনালিটি। ওকে, সো র্যাশনালিটি বোঝার আগে আমাদের বুঝতে হবে যে র্যাশনাল মানে কি। একটু চিন্তা করি সবাই, আমরা হয়তো এই ওয়ার্ডটা অনেকবার শুনেছি, বাট এখন হয়তো মাথায় আসতেছে কিন্তু মুখে আসতেছে না, এই টাইপের একটা অবস্থা। সো র্যাশনাল অর্থ কি? যদি আমরা একটু চিন্তা করি যে র্যাশনাল মানে হচ্ছে সেন্সিবল, ঠিক আছে? সেন্সিবল। তাহলে আমরা কখন কাউকে সেন্সিবল বলি, তাই না? আমরা মাঝে মধ্যে বলি না যে ওই মানুষটা খুবই সেন্সিবল, ওই ছেলেটা খুবই সেন্সিবল, খুবই দায়িত্বশীল, তাই না? তো তখনই আমি তাকে সেন্সিবল বলি যখন সে লজিক্যাল ডিসিশনস প্রোভাইড করতে পারে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বিষয়, চিন্তা করার বিষয় যে যখন কেউ লজিক্যাল ডিসিশনস প্রোভাইড করতে পারে আমরা তখনই তাকে সেন্সিবল বলি। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে লজিক্যাল ডিসিশন এখানে অনেক বড় একটা বিষয়। তাহলে র্যাশনাল এজেন্ট কি? তাহলে আমি যদি একটু সাইডে যাই এবং লিখি যে র্যাশনাল এজেন্ট কি, তাহলে র্যাশনাল তো বুঝলাম যে সেন্সিবল বা হচ্ছে লজিক্যাল ডিসিশন দেয়। তাহলে র্যাশনাল এজেন্ট হচ্ছে এর সিমিলার জিনিসই। র্যাশনাল এজেন্ট হচ্ছে যেই এজেন্ট সবসময় সঠিক কাজ করে। জিনিসটা একটু একটু উইয়ার্ড লাগতে পারে শুনতে, যে সঠিক কাজ করে, সঠিক কাজ করে, এটা তো কোনো প্রপার মিনিং হইল না। আমরা যদি একটু সুন্দর করে বলি যে সবসময় বেস্ট আউটকামকে টার্গেট করে কাজ করে, হ্যাঁ? মানে র্যাশনাল এজেন্ট হচ্ছে সবসময় চায় যে আমার থ্রুতে বেস্ট আউটকামটা আসুক, ঠিক আছে? সো বেস্ট আউটকামটা আসার চিন্তা ভাবনা যেই এজেন্ট করে সেটা হচ্ছে র্যাশনাল এজেন্ট। এবং ধরো আমার এখানে ইনফরমেশন অনেক কম আছে, সো ওই কম ইনফরমেশনের মধ্যেও র্যাশনাল এজেন্ট চেষ্টা করে, মানে চেষ্টা করে যে সে যাতে বেস্ট আউটকামের দিকেই যেতে পারে। সো এটা একটা মনে রাখার বিষয় যে কম ইনফোর মধ্যেও র্যাশনাল এজেন্ট সবসময় তার হাইয়েস্ট ট্রাই করে যে আমি একটা বেস্ট দিব আমার। সো এটা একটা বিষয়। আর আরেকটা মনে রাখার বিষয় হচ্ছে র্যাশনাল এজেন্ট কিন্তু যে কোনো কিছু হতে পারে। অনেকে হয়তো এটা ভুল চিন্তা ভাবনা করতে পারেন যে র্যাশনাল এজেন্ট এটা মানে যে artificial intelligence পড়তেছি তার মানে হয়তো এইটারই কিছু একটা হবে, মানে মেশিনই হবে, মেশিন ছাড়া অন্য কিছু হইতে পারে না। That is not true. Rational agent মানুষও হইতে পারে। মানুষ যদি লজিক্যালি সেরকম বিহেভিয়ার করে তাহলে মানুষও একটা র্যাশনাল এজেন্ট হিসেবে বলা যেতে পারে।
এর পাশাপাশি আমি যদি বলি যে সফটওয়্যারে যখন এরকম লজিক্যাল ডিসিশন মেকিং করে তখন এটাকেও কিন্তু মানে রেশনাল এজেন্ট বলা যেতে পারে। অ্যান্ড মেশিন তো আমরা জানি, এটা তো আসলে সবার মুখে মুখে থাকার কথা যে মেশিন যখন এরকম বেস্ট আউটকামের দিকে একটা লজিক্যাল ডিসিশন দিতে পারে তখন হচ্ছে ওকে রেশনাল এজেন্ট বলা যেতে পারে। এবং আরেকটা মনে রাখার বিষয় হচ্ছে রেশনাল এজেন্ট কিন্তু পাস্ট এক্সপিরিয়েন্স থেকে শিখতে পারে। হ্যাঁ, পাস্ট এক্সপিরিয়েন্স থেকেও শিখতে পারে। সো শিখতে পারে। সো আমরা আশা করি রেশনাল এজেন্ট এবং ইন্টেলিজেন্ট এজেন্ট এবং এই জিনিসগুলোর মধ্যে যে একটা রিলেশন আছে সেটা খুব ভালো করে বুঝতে পেরেছি এবং এক্সাম্পলটা আমরা এনজয় করেছি। সো নেক্সট আমরা এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, মানে এক্সাম্পল না, এখানে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে যে আপনারা চাইলে সেই বৈশিষ্ট্যগুলো পড়ে দেখতে পারেন। এটা একটা বই থেকে নেওয়া হয়েছে। তো আলটিমেটলি আমি যে কথাগুলো বলেছি ওই কথাগুলো একটু বুকিশ নলেজের মাধ্যমে বলা আছে, এটা আপনারা চাইলে পড়তে পারেন। সো নেক্সট আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে PEAS অর্থাৎ পারফরমেন্স মেজার, এনভায়রনমেন্ট, অ্যাকচুয়েটর এবং সেন্সর। সো আজকে এই পর্যন্তই, আমরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।